देखा दी वीडियो, वीडियो देखा दी। चलिए चलिए आगे चलिए।
এই জন্মদিনটা কিছুদিন আগে হয়ে গেছিলো, এই বাচ্চাটা ছিল, তোমরা ফটো দেখেছো আশা করছি। তো লং ভিডিও ছাড়াইনি, অনেক ফটো হয়ে গেছিলো, অনেক ছোটো ছোটো ক্লিপ নেওয়া হয়ে গেছিলো, তো ভাবলাম একটুখানি তুলেই দিই। আর এই যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা ওদের মানে আত্মীয় বাড়ি থেকে বাড়ি বানিয়ে নিয়ে এসেছে।
आज हम लोग का दोपहर का खाना है दाल, पत्ता गोभी सब्जी, अंडा फ्राई और चावल गरम गरम।
আর এই খাবারটা আমি দুপুরবেলা খেয়েছিলাম, সেই দিন কি দুপুরবেলা খেয়েছিলাম।
ये न्यू चावल है, खरीदे हैं।
এই যে দুটো কেক, কেকগুলোর টেস্ট খুবই ভালো ছিল। আর এখানে সব কেক কাটিং, কেক মাখামাখি চলছে। অনেক বাচ্চা ছিল, ওদেরই অনেক বাচ্চা ছিল, তো সামনে থাকার জন্য তো একটাও ভালো করে ফটো ভিডিও হয়নি, দূর থেকে যেটুকু হয়েছে, কারণ বাচ্চাদের তো আগে দিতেই হবে। আর সেই দিনের কলমলি স্কুল ছিল, স্কুল থেকে আসার পরে দাদি ভিডিওটা নেমন্তন্ন করতে এসেছিলো, নেমন্তন্ন করে গিয়েছিলাম। একটা চোকোপায়ের ডিব্বা দিয়েছিলাম, একটা খেলনা দিয়েছিলাম ওকে গিফট। তো হাজব্যান্ডকে ফোন করে বলে দিলাম কী দিই কী দিই করে, তো ওই দুটোই গিফট করেছিলাম, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আপনা মার্ট বলে যেখানে অ্যাপসটা আছে সেটা থেকে। এই যে আমি গিফটটা দিচ্ছি, ওকে আমি টিকাও লাগিয়েছি, সেই ভিডিওটা কোথায় এখন আছে জানি না, তো ও নিল। আর তারপর আমার হাজব্যান্ড ওই আগেরটা টিকাই লাগিয়েছি, এই যে এখন হাজব্যান্ড গেল, যে হাজব্যান্ডও টিকা লাগালো, এটা আমি ধরেছিলাম, আগেরটা ওকে বলেছিলাম ধরতে। তো যাই হোক, বাবু গেছিলো, বাবু নর্মাল জামা পরেছিল, ওর উপরে একটা সোয়েটার জাস্ট পরিয়ে দিয়েছিলাম প্রচণ্ড ঠান্ডা থাকার জন্য। তো সন্ধ্যাবেলা এসে একটুখানি বসে কিছু কাজ করছিলাম, সেসব কাজ টাজ করে নিয়ে স্কুলে গেলাম আট সাড়ে আটটার দিকে, আটটার দিকে বলেছিল যে নিচে যেতে যেতে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম, কারণ হাজব্যান্ডকে পাওয়া যায় না। আর এখন যখন ভয়েস ঢালছি এত এদিকে ওদিকে আওয়াজ হচ্ছে, অলরেডি আমি শুয়ে আছি, শুয়ে থেকে ভয়েসটা ঢেলে দিয়েছি, একটা এগারোটার সময় পোস্টটা করবো। আর যেদিন ভয়েসটা ঢালছি সেদিন হচ্ছে বাবুর শরীর খারাপ ছিল, সারা রাত প্রায় অনেক কষ্ট পেয়েছে, আর এখন একটুখানি শুয়েছে। এই যে বাচ্চাটার মা, মোটা যে দিদিটাকে দেখছেন উনি, আর এগুলো সব যা। আর ওর পাশে যিনি ছিলেন উনি হচ্ছে আমাদের সাথে উপরে থাকে ভাড়াটে পাড়া পাশে। আর এটা হচ্ছে এখানে দাদি, ইনি বলতে এসেছিলেন, নেমন্তন্ন করতে এসেছিলেন।
সরি, মানে কি শুয়েছি তো ওর জন্য হাই উঠছে। তো এখন তাড়াতাড়ি করে উঠবো, উঠে বাকি কাজগুলো করবো। এখনও ঝাড়ু লাগাইনি, রুটিটা করা আছে, সবজিটা আছে, ওর জন্য আজকে রুটি সবজি করার কোনো ইয়েই নেই। আর ওই যে রেড ড্রেস পরে বোনটাকে মেয়েটাকে দেখছে, ওর আবার পরের দিনই বার্থডে ছিল, তো ওকে ওর বার্থডেতে নেমন্তন্ন করেনি, নাকি বলছিল দাদুটা এসেছিলো নেমন্তন্ন, তিনি এগারোটার দিকে কেক দিতে এসেছিলেন। পরের দিন ওই মেয়েটার বার্থডে ছিল সেটার জন্য। তো আমারও কর্তব্য অনুযায়ী কিছু দেওয়া হয়তো, ওই জন্য চোকোপাই দিয়ে দিচ্ছি আর একটা কানের সেট দিচ্ছি, মানে ছোটো বাচ্চারা যেমন টপ টাইপের পরে সেরকমটা। এই খাবারটা ছিল ওদের টেবিলে আমি খেতে বসেছিলাম সেই সময় দিচ্ছিল। আর পুরিগুলো না সুজি দিয়ে ভেজেছিল, মানে সেটা মুখে পড়ছিলো, ক্ষীর ছিল, এই খাবারগুলো ছিল, সেটা তোমার।